বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। উপস্থিত বাসের সকল যাত্রীবৃন্দদের জানাই আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। আমি সান্ডার সাগর আপনাদের সকলের উপকারের জন্য নিয়ে এসেছি সুদূর দুবাই থেকে এই সান্ডার তেল। এই সান্ডার তেল আপনার শরীরের যেখানে জ্বালা যন্ত্রণা, চুলকানি ফুলকানি ফুলকানি চুলকানি কত কিছু যা আছে সকল ধরনের রোগ বালাই যেখানে যা থাকুক, এই সান্ডার তেল শুধুমাত্র ওখানে গিয়ে একটু স্পর্শ করবেন, দেখবেন আপনার এই সান্ডার তেল স্পর্শকৃত জায়গা থেকে শরীরে আর কোনো জায়গায় এত আরাম লাগছে না যেখানে এই আরামটা আপনি পাবেন। এই আমার সান্ডার তেল শুধুমাত্র Dubai, not only Dubai, Saudi, Kuwait, Kuwait, Jordan, America, America, Israel, যেখানে যা বলবেন শুধু বলবেন সান্ডা সাগরের সান্ডার তেল চাই, আপনার কাছে এসে পড়বে। এই পৃথিবীর সকল জায়গায় সান্ডার তেল ভাইরাল ছিল, শুধুমাত্র আমাদের এই বাংলাদেশে কয়েকদিন আগে ভাইরাল হলো। এই ভাইরাল তেল নিয়ে আসলাম আপনাদের জন্য শুধুমাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। এটা আমাদের কোম্পানির প্রচারের জন্য।